নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাঁকুড়া জেলার আইসিডিএস সংক্রান্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই সংক্রান্ত প্রচুর তথ্য আমি দিয়েছি আপনাদেরকে। এছাড়াও যে সমস্ত প্রশ্ন আপনাদের ছিল সমস্ত প্রশ্নের উত্তরও দিয়েছি। তারপরেও যদি কিছু প্রশ্ন থাকে আমি বলেছিলাম কমেন্ট বক্সে লিখতে, আমি সেই প্রশ্নেরও উত্তর দেব। তো আজকে আমি ডিটেলসে সিলেবাসটা নিয়ে আলোচনা করব। কালকের থেকে অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হবে, আপনারা সবাই যান, অ্যাপ্লিকেশন জমা দিন, সমস্ত কিছু ঠিকঠাক করে ফিল আপ করে। এরপরে আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে লিখিত যে পরীক্ষা হবে কর্মী এবং সহায়িকার জন্য, সেই সংক্রান্ত সিলেবাস। অঙ্গনওয়াড়ি কর্মী নির্বাচনের ক্ষেত্রে বাংলা মানে যে যে সিলেবাসটি রয়েছে সেটি বলছি। প্রথমেই রয়েছে বাংলা ভাষায় নারী ও শিশু স্বাস্থ্য বিষয়ক 150 শব্দের মধ্যে একটি রচনা। দেখুন, আপনারা অনেকেই ভাবছেন যে এটাই হয়তো রচনার নাম, নারী ও শিশু স্বাস্থ্য বিষয়ে। তো এটা হচ্ছে রচনার টপিক। এই সংক্রান্ত রচনা আসবে। আমার ইউটিউব চ্যানেলে বাংলা অনেক রচনা দেওয়া আছে, আপনারা সেটা দেখুন। আরও রচনা আমি আস্তে আস্তে আপলোড করতে শুরু করব, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তার জন্য। এরপরে রয়েছে পাটিগণিত দশম শ্রেণী মানের 20 নাম্বার, ক্লাস 10 অবধি লেভেলের আপনার প্রশ্ন আসবে 20 নাম্বারের অঙ্ক। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, রাজ্যের পুষ্টি সংক্রান্ত বিভিন্ন নীতি, 6 বছর বয়সী শিশুদের টিকাকরণ, তো এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু আপনার 15 নম্বরের আসবে। তো এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন আমার চ্যানেলে কিন্তু আপলোড হবে। তারপরে রয়েছে ইংরেজি। ইংরেজি ভাষার সরল ও প্রাথমিক জ্ঞান এবং সরল অনুবাদ। যেমন ধরুন আমরা আগে E2B করতাম যে ইংলিশ টু বাংলা অনুবাদ, তো সেই সংক্রান্ত এক প্রশ্ন আসবে 20 নম্বরের। এরপরে প্রশ্ন আসবে সাধারণ জ্ঞানের প্রশ্ন আসবে, যেটাকে আমরা জেনারেল নলেজ বলছি, 20 নম্বরের প্রশ্ন তাতে আসবে। ইংরেজি ব্যতীত সমস্ত প্রশ্ন, সকল প্রশ্ন বাংলায় হবে। আচ্ছা, তারপরে আর কি বলেছে দেখে নিই। রচনা লিখন ব্যতীত বাকি সকল প্রশ্ন মাল্টিপল চয়েসের প্রশ্ন, এমসিকিউ হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষার উপরিউক্ত রচনা লিখন, পাটিগণিত, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, ইংরেজি সরল অনুবাদ, সাধারণ জ্ঞানের প্রশ্ন, এই পাঁচটির ক্ষেত্রে সর্বন্যূনতম 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকেই মৌখিক পরীক্ষার জন্য ডাকা যাবে না। আর মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনার 1:5 অনুপাতে ডাকা হবে, অর্থাৎ একটি যদি শূন্যপদ থাকে তাহলে পাঁচজনকে এই ধরনের রেশিওতে কিন্তু ডাকা হবে। এরপরে আমরা চলে আসছি অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচনের ক্ষেত্রে যে সিলেবাসটি আছে তার উপর।
এরপরে অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচনের যে সিলেবাস, তাতে রয়েছে বাংলা ভাষায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা বিষয়ে জনসচেতনতা গড়ে তোলার বিষয়। বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে পরিষেবা দেওয়া হয় তা কিভাবে জনসচেতনতা গড়ে তুলতে পারে সেই সম্বন্ধীয় 150 শব্দের মধ্যে একটি রচনা। এটি অষ্টম শ্রেণী মানের। পাটিগণিত থাকবে 20 নাম্বার অষ্টম শ্রেণী মানের। নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি, এটা থাকবে 15 নম্বরের প্রশ্ন। ইংরেজি থাকবে সরল অনুবাদ 20 নম্বরের, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে 20 নম্বরের। এখানেও তাই, ইংরেজি ব্যতীত সকল প্রশ্ন বাংলায় হবে, আর বাকি বাংলা রচনা ব্যতীত সকল প্রশ্ন আপনার মাল্টিপল চয়েসের ধরনের হবে। তো এই হচ্ছে সিলেবাস। মোটামুটি সবাইকে 1:5 অনুপাতে ডাকা হবে। এই সিলেবাস সম্বন্ধীয় প্রতিটি টপিকের বিভিন্ন ধরনের প্রশ্ন আমার চ্যানেলে আমি আপলোড করব এবং আগেও আমি আপলোড করেছি, অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। রচনার যে লিঙ্কটা সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যেয়ে দেখে নিতে পারেন। অনেকগুলি রচনা রয়েছে, প্র্যাকটিস করতে শুরু করুন। রচনাগুলি কিন্তু অবশ্যই 150 শব্দের মধ্যে লিখতে হবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।